দেখছিস সুন্দরী মাইয়াটা আজকে জয়েন করছে।
হ হ দেখছি, ভদ্র মানুষের মতো কইরা কথা কয়।
দুই দিন পর দেখবি প্রমোশন পাইয়া উপর তোলা গেছে গা।
হইছে হইছে, এখন চুপ থাক। তুমি খাইবা না? এইখানে বইসা আছো কেন?
খাবো, এখানেই খাবো, কিন্তু কিভাবে খেতে হয় সেটা জানি না।
এইখানে খাইবা, বেতনে অর্ধেক টাকাই তো কাইটে নিব।
মানে কি?
হ, এইখানে খালি অফিসাররা খায়, আমরা তো বাইরে থেকে কিছু একটা খাইয়া নেই।
ওই তোরা এখানে কি করো? যা নিজের কাজে যা, যা সবাই যা। মা তুমি এখানে বসে আছো কেন? খাবার দিতে কমু?
না চাচা, আমি এখানে খাবো না, ভাবছি বাইরে কোথাও খেয়ে নেব। আচ্ছা চাচা, আমি যদি এখানে না খাই আমার বেতন থেকে তো টাকা কাটবে না, তাই না?
না, না খেলে কাটবে না। আজকের দিনটা না হয় তুমি আমার সাথেই খেলে, তোমার চাচি অনেক খাবার পাঠিয়েছে।
না চাচা, আমি বাইরে কোথাও খেয়ে নেব, আপনি এখানেই খেয়ে নেন। কলা রুটি খেয়ে টাকা নষ্ট করবো না, রাতে বাসায় গেলে তো খেতেই পারবো। আব্বু আম্মুকে যে করেই হোক বেতনের পুরো টাকাটাই বুঝিয়ে দিতে হবে।
আজকে দেখবো পালকি তুমি কিভাবে যেত। ফুলকি রান্নার গন্ধ পেয়েছো? আমাদের সবার থেকে আইডিয়া নিয়ে ও রান্না করেছে।
থাক না চাচি, বড় বোন হয়ে ছোট বোনের সাথে যে রান্নার প্রতিযোগিতা করতে পারে তাকে এসব নাইবা বললেন। বুবু, তোমার রান্না এখনো শেষ হয়নি? আরে তাড়াতাড়ি করো, সবাই তো খাওয়ার জন্য অপেক্ষা করছে। আমার তো শেষ।
চলো ফুলকি, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
তরকারি থেকে তো এখনো মাংসের গন্ধ বের হয়।